আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যেহেতু এটা জানুয়ারি মাস, তো জানুয়ারি মাসে তো বাণিজ্য মেলা হয়। যেহেতু আমরা তিনজনে তিন দিকে, আপু একদিকে, সুরভি আপু আরেকদিকে, আমি একদিকে। তো আজকে হচ্ছে গিয়ে সবাই একসাথে হয়ে বাণিজ্য মেলায় ঘুরতে যাচ্ছি। তো আমি একাই যাচ্ছি এখান থেকে। সকাল আর 8:30টার দিকে আমি বাসা থেকে বের হয়ে গেছি। ওইখান থেকে ডিরেক্ট গেছি হচ্ছে গিয়ে সাথী আপুদের ওইখানে। ওইখান থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে টিকাটুলি থেকে। এখান থেকে আমরা রিক্সায় উঠছি। রিক্সায় উঠে এখন যাব হচ্ছে গোপীবাগ। ওই তো ওইখানে সুরভি আপুরা দাঁড়ানো ছিল। সবাই একসাথে হয়ে আর কি আমরা এখন একটা বাসে উঠছি। ওই বাসটা গিয়ে পৌঁছেছে হচ্ছে গিয়ে কুড়িল বিশ্ব রোড। ওইখান থেকে বাণিজ্য মেলার জন্য বিআরটিসি বাস ছাড়ে, তো ওই বাসে করে আমরা যাব। তো ওইখান দিয়ে ওই বাসের জন্য টিকিট কাটা হলো। তো ওই টিকিট কেটেও অনেক দূর হাঁটতে হয়েছে। হাইটে তারপর আমরা হচ্ছে বাসে উঠতেছি। বাসে ওঠার জন্য লাইনে দাঁড়াইতে হয়েছে, অনেক বড় লম্বা লাইন। শুধু যে শুক্রবার ভিড় থাকে তা কিন্তু না, যে আমরা শনিবার দিন গেছিলাম গতকালকে, তো শনিবার অনেক ভিড় ছিল। সবাই হচ্ছে গিয়ে আমরা লাইনে দাঁড়াইছিলাম, সবাই দোতলায় ওঠার জন্য অপেক্ষা করতেছিল। তো তাড়াহুড়া করে আমরা, যদিও আমি আর অন্তরা সবার শেষে উঠছি, বাট আপু আর আপুর আগে ওঠার কারণে হচ্ছে গিয়ে আমরা উপরে সিট পেয়ে গেছি। বাস ভরতে 1 মিনিটও লাগে না, মানে লাইনে যেহেতু থাকা হয় সবাই একদম মুহূর্তের মধ্যে 1 মিনিটের মধ্যে বাসটা ভরে গেছে। তো আমাদের বাস ছেড়ে দিছে। বাস ছেড়ে দেওয়ার পর হচ্ছে গিয়ে আমরা উপরে বসে যাই। আর সবার প্রথমে হচ্ছে সাদ বসছিল। সাদ সামনে যে এই ভিউটা ছিল সেটা উপভোগ করতেছিল। প্রচণ্ড রকম বাতাস ছিল, যেহেতু এখন শীতকাল, তো বাতাসটা প্রচণ্ড রকমের মনে হচ্ছিল যে মানে আমি মোবাইলটা ধরে রাখতে পারতেছিলাম না, যে মোবাইলটা বাতাসের কারণে চলে যাচ্ছিলো। যেহেতু এটা দোতলা বাস, তো উপরে তো বাতাস আরও বেশি লাগার কথা। আর এই রোডটা এতটাই সুন্দর যে কি বলবো, মানে মানুষ যে ঘুরতে যায় সাথে সাথে ঘুরতে যায় না, এই রাস্তাটা এতটাই সুন্দর। যাই হোক টাই হোক, আমাদের এক্স প্রধানমন্ত্রী আর কি, তিনি যাই করুক না কেন আমাদের জন্য রাস্তাগুলো খুব সুন্দর করে দিয়েছে, তা কিন্তু বলতেই হয়। তো এখন হচ্ছে কি আমাদের বাসটা সেই বাণিজ্য মেলায় পৌঁছে গেছে। এই বিআরটিসি বাসগুলাই মানে রাখা হয়েছে ওইখানে বাণিজ্য মেলার জন্য। তো এখন আমরা বাইরে থেকেই মানে লিটন ভাইয়ের দোকান থেকেই কিছু নাস্তা নিয়ে গেছিলাম, আর সুরভি আপু খিচুড়ি রান্না করে নিয়ে গেছিলো। যেহেতু বাণিজ্য মেলার ভেতরে খাবারের অনেক দাম, তো শুধু শুধু আমরা যেহেতু ঘুরতে যাচ্ছি, তো ওইখানে গিয়ে খাবার পিছনে কেন আমরা টাকা নষ্ট করব, তার জন্য আমরা বাসার হোমমেড খাবার নিয়ে গেছি। আর হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য আমাদের জন্য কিছু স্ন্যাক্স আর কি দোকান থেকে নিয়ে গেছি। এখন আমরা হচ্ছে গিয়ে ভিতরের দিকে চলে যাচ্ছি। এখানেই বাসগুলো থামে। যেহেতু সবাই সকালে নাস্তা করে আসে নাই, যদিও আমি দুকা ভাত খেয়ে আসছিলাম, সাথে আপু এরা লিটন ভাই তারা কিছুই খায় নাই, তো তার জন্য একটু হালকা পাতলা নাস্তা করে এখন আমরা ভিতরের দিকে যাব হচ্ছে গিয়ে বাণিজ্য মেলায়।
তো বাসায় টাইম পাইনি নাস্তা করার, সাজতেই তো টাইম পাইনি, নাস্তা তো দূরের কথা। তো এখন একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম। এখন আমরা বাণিজ্য মেলায় এন্ট্রি নিব।
চলেন আমরাও দেখি আর আপনাদেরও দেখাই না বাণিজ্য মেলা এবার কি কি উঠছে, যদিও জানি না পুরাটা দেখতে পারবো কিনা।
তো রোডটা পার হতেই দেখি যে এখানে ফুল নিয়ে দাঁড়ায় আছে একজন আন্টি। একজন আন্টি না, অনেক লোকই, অনেক ছেলেরাই হচ্ছে ফুলগুলো নিয়ে দাঁড়াইছিল। ফুলের দাম চাচ্ছিল 100 টাকা, 50 টাকা আর কি লাস্ট। যদি 30 টাকা হইতো তাহলে আমরা কিনতাম। তো বাণিজ্য মেলার বাইরেই কিন্তু অনেক কিছু বসছে, মানে বেলুন, তারপর হচ্ছে গিয়ে আরও ছোটোখাটো জিনিসপত্র অনেক কিছুই বসছে। তো ভিতরে যারা যায় নাই, তো গেটে যাওয়ার আগে আমরা বাদাম টাদাম দেখলাম। তো লিটন ভাই তো বাদাম কেনা শুরু করে দিছে, বাদাম কিনে খাওয়াও শুরু করে দিছে। তো আমি বাদাম খাই না, তার জন্য আমার জন্য ছিল হচ্ছে গিয়ে বুট। তারপর আমরা টিকিট কেটে নিলাম। ওইখানে অনলাইনের সুবিধা আছে, যদি আপনাদের বিকাশে টাকা থাকে অ্যান্ড লাইনে দাঁড়াতে না চান তাহলে আপনারা কিন্তু অনলাইনে টিকিটটা কেটে ফেলতে পারেন ওইখানে দাঁড়ায়। ওখানে অনেক লোক দাঁড়ানো থাকে অনলাইনে টিকিট কেটে দেওয়ার জন্য। এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করছি। আমরা যেহেতু তিন ফ্যামিলি, তিন ফ্যামিলি বলতে দুই ফ্যামিলি অ্যান্ড আমি আমার ফ্যামিলি থেকে একাই গেছিলাম, তো আমাদের মোট 60টা টিকিট কাটছিল। তো এখন আমরা ভিতরে প্রবেশ করে নিলাম। এইখানটাতে টিকিট দিয়ে একদম পুরাই মানে কি অবস্থা, একটা ডাস্টবিনে ফেলতে পারে টিকিটগুলো, বাট এইখানে ফেলে একদম পরিবেশটাই নষ্ট করে দিয়েছে। ঢুকতেই মানে first impression is bad impression. ঢুকেই দেখলাম যে একজন আর্মির সাথে দেখা হলো, তো তার সাথে একটু সাক্ষাৎ করলাম। তার নাম ছিল ইমরান। তো ইমরান স্যারকে আমি জানি না, বাট তারপরেও তার সাথে একটু সাক্ষাৎ করলাম যে আপনারা অনেক বড় একটা কাজ করেছেন, আপনারা আমাদের দেশটাকে রক্ষা করছেন। যাই হোক, তো সবাই একটুখানি হ্যান্ডশেক করলো। তারপর তার সাথে সাক্ষাৎ টাক্ষাৎ করে এখন হচ্ছে গিয়ে ভেতরের দিকে ঢুকছি। এইখানে একটা দোকান ছিল, সেটাতে হচ্ছে সব ইরানি পণ্য পাওয়া যাচ্ছিল। তো যেহেতু আমরা ঘুরতেই গেছি মোস্টলি, তার জন্য হচ্ছে কেনাকাটাটা খুব কমই করেছি। এইখানে মিয়াকোর ব্র্যান্ডের যেই জিনিসপত্রগুলো থাকে সেগুলো ছিল খুবই সুন্দর সুন্দর। এখানে একটা ফার্নিচারের দোকান ছিল, অ্যালুমিনিয়াম ফার্নিচারের, তো এটার ভিতরে আমরা ঢুকিনি। আর এখানে যে ফেব্রিক্স টেক্সটাইলের জিনিসপত্র, মানে কুশন, তারপর হচ্ছে গিয়ে কাভার, পর্দা, এই টাইপের জিনিসপত্রগুলো এই সামনে কিন্তু ঝুলানো যেই কভারগুলো আছে মশারির অথবা যে সোফার কভারগুলো, সেগুলো কিন্তু কুশনগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। তো এখানে খুব সুন্দর সুন্দর চাদর পাওয়া যাচ্ছিল। আর ভিতরে ঢুকে তো আমি পুরাই সারপ্রাইজ দেখি যে আমার একটা দোকান, যদিও সেটা আমার দোকান না, মানে আমার নামের দোকান। তারপর অন্তরার সাথে একটু ফাজলাম করছিলাম যে এটা কিন্তু আমারই দোকান। ও বললো তাহলে কিছু কিনে দাও আমাকে তোমার দোকান থেকে। বললাম যে এখন তো কেনা যাবে না, পরবর্তীতে কিনে দেবো। তারপর হচ্ছে ভিতরের দিকে ঢুকে দেখি ওরে বাবা, আচারের বাহারি রকম আচারের সমাহার। এই দোকানে যে শুধু আচার ছিল তা কিন্তু একদমই নয়, আচারের সাথে এখানে ছিল কালারফুল পপকর্ন অ্যান্ড হচ্ছে গিয়ে ক্যান্ডি অ্যান্ড আরও অনেক কিছুই ছিল। এক দোকানে দাঁড়ায় থাকলে তো হবে না, যেহেতু বাণিজ্য মেলায় হরেক রকমের দোকান অ্যান্ড হরেক টাইপের। তো তারপর ক্রস করে আরেকটা দোকানে গেলাম। ঘুরতে ঘুরতে যখন দেখেছিলাম আমার পছন্দের জিনিস মানে ব্যাঙ্গেলস। তো ব্যাঙ্গেলস দেখলে তো আমার আর কোনো কিছু <laughs> চোখ সরাইতেই পারি না। আমি চুড়ি খুব পছন্দ করি, যদিও ওখানে রেশমি চুড়ি ছিল না। এখানে কিছু আংটি ছিল, আংটি আমার খুব পছন্দ, বাট আংটিগুলা ওইখানে একদমই ভালো ছিল না। আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, যেগুলো আমি ইউজ করি সেই টাইপের কিছুই ছিল না, আমার কাছে ভালো লাগে নাই, সবই ওল্ড মডেল ছিল। তারপর সেখান থেকে ঘুরে দেখি একটা দোকান, সেখানে হরেক রকমের মশলা ছিল। মশলাগুলোর নাম সব আমি জানি না, বাট অনেক রকমের মশলা ছিল। এইখানে আমি একটা কলিং ডোর দেখলাম যে এটা কিনা আমার খুবই পছন্দের। আর আপনি বাণিজ্য মেলায় যাবেন আর আপনি ইন্ডিয়ান এই নমুনা দেখবেন না, সেটা কি কখনো সম্ভব? ওইখানে গেলে আপনি পেঁয়াজ মরিচ সবজি কাটা জিনিস তো পাবেনই মাস্ট। তো ওইখানে বাট আমি ঘুরে ফিরে আমি যেহেতু পুরো পুরো বাণিজ্য মেলাটা ঘুরতে পারি নাই, তাই এবার রুটি বেলা সেই পিঁড়িটা দেখতে পাইনি, এটা আমার আফসোস রয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে এইখানে দেখলাম যে কয়েকটা লোক বসে আলাপ আলোচনা করতেছে। তো ভাবলাম এগুলো কি, মাসুম ভাইকে জিজ্ঞেস করলাম, উনি বললো যে এখানে প্লট বিক্রি করে। বললাম প্লট বিক্রিরও আবার দোকান দেওয়া যায় নাকি? তো এইখানে অনেক সুন্দর সুন্দর কিছু পুঁতির মানে টেবিল ম্যাট ছিল অ্যান্ড ঝুড়ি ছিল, যেগুলো কিনা শোপিস হিসেবেই আমি যদি কিনি তাহলে আমার পারপাসে হচ্ছে এগুলো শোপিস হিসেবেই বেস্ট। তারপর কিছু কুশন ছিল যেগুলো ছিল খুবই সুন্দর। আর এখানে অনেক রকমের হরেক রকমের ট্রেগুলা ছিল, যেগুলা কিসের তৈরি আমি বলতে পারছি না, বাট খুবই সুন্দর ছিল ট্রেগুলা, যেগুলো আপনার ঘরকে খুবই আলোকিত করে রাখবে। এখানে কিছু শুজ দেখলাম, এগুলো ছিল হচ্ছে গিয়ে পাঞ্জাবি শুজ। এই জুতাটা আমার কাছে ভাল লাগছিল, তো এই জুতাটার দাম জিজ্ঞেস করলাম, দাম চাইছিল হচ্ছে গিয়ে 800 টাকা। তারপর এটা পছন্দ হওয়ার কারণেও আমি নিয়ে নিই, তারপর চলে গেছি। তারপর হচ্ছে গিয়ে পরের দোকানগুলোতে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত হচ্ছে গিয়ে এইখানে কিছু টুপি দেখলাম। তো যেহেতু এখন কক্সবাজার যাচ্ছি না, তাই টুপিও দেখার কোনো প্রশ্নই আসে না। তো ছু মেরে হচ্ছে গিয়ে পাশ দিয়ে টুপি দেখে তারপর হচ্ছে আমরা বের হয়ে আসলাম।